ফুট আজকের শৈশব বাচ্চাদের কবিতা না শুধু বাচ্চাদের নয় আমাদের সবার ভরির পাশে ভরির বন ভরির পাশে ভরির বন দাঁড়িয়ে আছে কতক্ষণ পরীর পাশে পরীর বন দাঁড়িয়ে আছে কতক্ষণ চর থেকে তো উঠলকা কাল রোদের তাপে মুখটি লা লম্বালাই নিস্কুলে দাও দারোয়ান গেট খুলে লম্বা লাইন স্কুলে দাও দারো পুরীর পাশে পুরীর মাও বলছে ঠাকুর রোদ আবার অসুখ করবে ওর নষ্ট হবে এক বছর বয়স কত বয়ক্রম সেসব ভাবার সময় কম ভর্তি হওয়ার জন্য আজ টেস্টে বসাই পরির কাজ নয় বোনির বোন পাঁচ বছরের কম এখন এদিক তাকায় ওদিক যায় গরু বসছে গাছতালায় একটা কুকুর দৌড়ে যায় ট্যাক্সি কারি পাশ কাটায় গাড়ি থামায় নীল পুলিশ ভাবছিস রে কি ভাবছিস এবু ওয়ান খবরদার ভুল করিস না লক্ষ্মীটি ছি দেবে কাক পক্ষীটি ভুল করিস না ধরছি পায় মা কি করে মুখ দেখায় না যদি পাস অ্যাডমিশন কোন চুলোতে যায় তখন পাশের বাড়ির পাপটুও দেখবি কেমন দেয় দুও চায় না তোমা আর কিছুই নম্বর চায় আর দুই নাম হবে তোর খুব বড় নাম হবে তোর খুব বড় নামের পাশে নম্বর বাড়তে বাড়তে সাতশো মন না হবে তোর যতক্ষণ দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাক লাল সাদা আর নীল পোশাক কতক্ষণ আর কতক্ষণ কতক্ষণ আর কতক্ষণ কতক্ষণ আর কতক্ষণ খুলেছে

भूट